Family, welcome back to my new blog. কেমন আছেন আপনারা সকলে? আশা করি ঠাকুরের আশীর্বাদে সকলেই অনেক ভালো আছেন। তো দেখুন, আজকের ব্লগটা শুরু করছি এখন ঠাকুর ঘর থেকে। আর আমি স্নান করে নিয়েছি, স্নান করে সোজা ঠাকুর ঘরে আসলাম। এখনও কিছু মাজা হয়নি, ঠাকুর ঘর পরিষ্কার হয়নি, সব কিছু করব। আর আজকে ঠাকুর ঘর থেকেই শুরু করলাম ব্লগটা, দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে।
তো দেখুন, এই যে আমার পুজো কমপ্লিট হয়ে গেল। আসলে অনেক দিন পর আমি পুজো দিচ্ছি ঠাকুর ঘরে, বেশ ভালো লাগছে এতদিন পর পুজো দিয়ে। তো আজকে আর ঠাকুরের জন্য মিষ্টি আনতে পারিনি, এমনি নকলদানা দিয়ে বাতাসা দিয়ে পুজো দিয়ে দিলাম। পুজো হয়ে গেছে, এখন নিচে যাই। এই যে ওর বাবা এখনও অফিসের জন্য বেরোয়নি। আর দেখুন নিচে এসছি গাছে।
এখানে পুঁতে দাও, এখানে পুঁতে দাও।
আমি বাড়ির থেকে ড্রাগন ফলের গাছ আর স্থলপদ্মের গাছ নিয়ে এসেছি। আর এই যে দেখছেন কত বড় বড় হয়েছে।
এই ইয়েটা কোন জায়গায় পুঁতবা?
এখানে পেঁপে গাছ, তারপর উচ্ছে গাছ, তারপর হচ্ছে খারকোল পাতার গাছ, এগুলো অনেক বড় বড় হয়ে গেছে।
কি দাও আরেকটা কই?
তো আমি এখানটায় বললাম এই যে স্থলপদ্মের গাছটা লাগিয়ে দিতে আর ড্রাগন ফলের গাছটাও লাগিয়ে দিতে।
ওর ভালোটা ওর হাতে দিয়ে রেখেছো?
তো এই যে স্থলপদ্ম লাগিয়েছে আর এখন ড্রাগন ফলটা লাগিয়ে দিচ্ছে। দুটো করে এনেছি, জানি না কি হয়, ঠাকুর ঠাকুর করে যদি বাঁচে তো খুবই ভালো।
একটা বাঁশ দিয়ে দাও। কি করছিস তুই?
আর এই যে ছেলেও চলে এসছে আমাদের সঙ্গে।
কি করবো এরকম ভাবে?
গাছের গায়ে দিয়ে এরম ভাবে গায়ে দিয়ে দাও, গাছের পাশে একদম।
গায়ে মানে?
বাবা
এ বাবা দাঁড়া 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 দাঁড়া
তুই কিছু করিস না।
একটা বাড়ির সামনে আর একটা একটু ভিতরের দিকে লাগানো হলো।
দাঁড়া দাঁড়া, ছেড়ে দে ছেড়ে দে বাবা, এখানে খুঁড়বো না, এখানে খুঁড়বো না।
যদি হয় বাড়ির সামনে যদি ফলগুলো হয়, হয়তো আমরা নিচে আর নামতে নামতেই হয়তো সব তুলে নিয়ে চলে যাবে।
কোনটা? হুম।
তাই একটা একটু ভিতরে আর একটা বাড়ির সামনে লাগিয়ে দিলাম। আর স্থলপদ্ম ওই ফুলও সবাই চুরি করে নিয়ে যায়, তাও সামনের দিকে লাগানো হয়ে গেছে স্থলপদ্মগুলো। আর এই যে সকালে রান্না বান্না হয়েছে মিক্সড সবজি, তারপর এই যে শাক ভাজা, ডাল। আর আমি ওর বাবা এখন অফিস যাবে বলে ভাত বেড়ে দিলাম, ভাজা ভুজি, উচ্ছে ভাজা, অনেক কিছুই রান্না হয়েছে। আর আমি যেহেতু 11 দিন এখানে ছিলাম না, আর তারপর যেহেতু শাশুড়ি মায়ের শরীরটাও ভালো ছিল না, আর ননদও এখানে আছে, তো সেই জন্য রান্নার লোক নিয়ে নেওয়া হয়েছে। তো রান্নার লোকই রান্না করছে। তো এই জন্য সকালবেলায় উনি সব রান্না করে দিয়ে যায়, একবেলাই আসে। আর এই যে এখন পাবদা মাছ করছে, এই যে ইনি আমাদের রান্নার কাকিমা, ইনি আমাদের রান্না করে দেয়। আর পাবদা মাছ আর লোটে মাছ করবে। এই যে ওর বাবা খেতে বসছে, সঙ্গে ও বসে পড়েছে।
খাও, ও শাকটা ভালোবাসে। ওইটাই শেষ, ব্যাস।
তো দেখুন এই যে সবাই এসেছিলো, যে আমার একটা মাপির শাশুড়ি এসেছিলো, তো ওনার বাপের বাড়ি এইখানেই কাছেই, তো সেই জন্য বাপের বাড়িতে ঘুরতে এসছে, তাই আমাদের বাড়িতে এসেছিলো।
এই সবাই মিলে একসঙ্গে আছে তো তাই খাচ্ছে, বুঝলি?
আর বাপের বাড়ির থেকে ভাইয়ের ছেলে মেয়ে সবাইকে নিয়ে এসছে, তাই এত লোকজন হয়েছে বাড়িতে।
হ্যাঁ,
তো ওদের মাঝখানে আমার ছেলেও কিন্তু বসেছে খেতে। বাচ্চারা সবাই একসঙ্গে থাকলে বেশ খাওয়া দাওয়া করে, বেশ ভালো লাগে।
শুভম হাতে খেতে পারে না? না, ওর ভাই তো হাতে খাচ্ছে।
ভাই না তো, কাকা তো।
ওই যে ওর কথা বলছি।
ও ভাই হয় না, মানে ভাইয়ের ছেলে, দাদার ছেলে। ইনি হচ্ছে কাকাই।
ও হ্যাঁ, শুভম ভালো হয়েছে? হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
হুম, ভালো করে ধরে বসবি, সাবধানে নিয়ে যাস।
এরপর এই যে খাওয়া দাওয়া করে ওরা রওনা দিল, সবাই চলে যাচ্ছে। টোটো ভাড়া করে দিয়েছে আমার শাশুড়ি মা, তো সবাই মিলে চলে যাচ্ছে।
এই ইসে এই ভাড়া টাকা না আমি দিয়ে দেবো তোকে, বুঝলি? হ্যাঁ, এই সোনালি, ভাড়া আমি দিয়ে দেবো, তোমাকে দিতে হবে না, আমি দিয়ে দেবো ও আসলে। সন্ধ্যাবেলা আসবি, হ্যাঁ সুবান, সন্ধ্যে 7টা 4টা নাগাদ আসিস, দিয়ে যাস। হুম,
চুপ কর জেঠু।
জেঠু জেঠু
তো দেখুন এখন আবার সন্ধ্যা থেকে শুরু করলাম। এই যে আমি সন্ধ্যা দিয়ে দিচ্ছি, তুলসী তলায় প্রদীপ দিলাম। আর সন্ধ্যা কিন্তু এখন অনেক তাড়াতাড়ি হয়ে যায়, 5:30টার মধ্যেই সন্ধ্যা হয়ে যায়। এরপর আমার হাজব্যান্ড এখনও আসেনি, তো ভাবলাম ওর কিছু জামা কাপড় রয়েছে আর আমারও কিছু জামা কাপড় আছে, ওইগুলো একটু আয়রন করে রাখি। একদম কুচকে বুচকে গেছে, তো ছেলেও ঘুমাচ্ছে, এইটাই ভালো সময়, সেই জন্য এখন আমি আয়রন করে নিচ্ছি জামা কাপড়গুলো।
বউকে নিয়ে বেচারা।
ওই তোর বউ যাচ্ছে কানে হেডফোন লাগিয়ে গল্প করতে করতে। লজ্জা নেই, কিচ্ছু নেই, পাড়ার মধ্যে দিয়ে এরকম করতে করতে যাচ্ছে।
সবাই তো জানে, সবাই জানে তো ব্যাপার।
কার?
সুবানের সুবানই বলে ফেলছে ব্যাপারটা।
পাপাইয়ের কথা বলছি।
তো বলবে না সন্দেহ হয়।
পাপাই তো দেখছি পুজোর সময় ফোন করছে, ওদিকে তাকাচ্ছে, ফোন করছে এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে। কি নির্লজ্জ একেবারে।
ছেলেটাও ওরকম না ভালো, মেয়েটাও।
এটা তো শয়তান।
ঘুম হয়ে গেছে? মন ভালো নেই?
ও চলো দুধ খাবো, চলো। দুধ খেতে চাই না বাবা, দুধ না খেলে বড় হবে কি করে?
আর এই যে আমি এখন সব কিছু তরকারি গরম করছি, পাবদা মাছ বসালাম, আর এই যে লোটে মাছ এটা গরম হয়ে গেছে, আর ভাতও বসিয়ে দিয়েছি। আর যা যা ছিল সব কিছু একবারে গরম করে নেব।
কথা বলবো তুমি, কথা বলবা, দাঁতটা ব্রাশ করে নিয়ে যাবে।
এখন আমাদের খাওয়া হয়ে গেছে, আর দেখালাম না। আর রাত্রিবেলা করে এখন ছেলের আবার ব্রাশ করে দিচ্ছে ওর বাবা, যেহেতু আমি ব্রাশ করেছি দেখেছি, ও আবার বায়না করছে ও করবে, তাই ওর বাবা করিয়ে দিচ্ছে।
রাতেও ব্রাশ করে? এত ভালো ছেলে আমার।
যাই হোক, আজকের ভিডিওটা এদের কেমন লাগলো কমেন্টস করতে ভুলবেন।
এটা খাওয়ার জিনিস না বাবা।
তবে নেক্সট ব্লগে এখন টাটা, সকলেই থাকবেন।
Good boy. নখগুলোও কাটতে হবে।
দেখি দেখি দেখি, আরে দেখি।